অঙ্ক নাম্বার ছয়, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো একুশ মিটার ইন্টু আঠারো মিটার মাপের একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হলে ওই বর্গক্ষেত্রের পরিসীমা কত? এটা আমরা সমাধানের সাহায্যে করব। তাহলে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্র এক্স গ্রেটার দেন জিরো, যেখানে এক্স এর মান কত হচ্ছে জিরো হচ্ছে কি বড়, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে এক্স স্কোয়ার বর্গ মিটার। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে ফোর এক্স মিটার। প্রশ্ন অনুযায়ী প্রশ্ন অনুযায়ী এক্স স্কোয়ার সমান কি বলেছে বলো? একশো একুশ গুণিত আঠারো গুণিত দুই, তাহলে এক্স সমান কত হবে বলো?
আঠেরো দুই দুই রুট ওভার একশো একশো একুশ গুণিত আঠেরো
রুট ওভার একশো একুশ গুণিত আঠারো দুগুণ কত হয় ছত্রিশ, একশো একুশে বর্গমূল কত এগারো গুণিত ছয় কত হয় ছেষট্টি।
এগারো গুণিত ছয় ছেষট্টি।
তাহলে এক্স সমান পেয়ে গেলাম। আমার পরিসীমা বের করার সূত্র কি? ফোর এক্স। এখানে ফোর এক্স মানে কি করবো? চার দিয়ে গুণ করে দেবো। তাহলে ফোর গুণিত কত? চার ছয় চব্বিশ, দুশো চৌষট্টি। উত্তর কি হবে? অতএব বর্গক্ষেত্রের পরিসীমা দুশো চৌষট্টি মিটার। বুঝতে পেরেছো?